দ্রুত ঋণমুক্ত হতে হলে কৌশলগত পরিকল্পনা ও কঠোর আর্থিক শৃঙ্খলা দরকার। নিচের কয়েকটি কার্যকর পদ্ধতি দেওয়া হলো। নাম্বার 1, ঋণের ধরন ও পরিমাণ বিশ্লেষণ করুন। আপনার মোট ঋণ, সুদের হার ও মাসিক কিস্তির পরিমাণ বিশদভাবে লিখে ফেলুন। সবচেয়ে বেশি সুদের হারযুক্ত ঋণগুলো আগে পরিশোধের পরিকল্পনা করুন। নাম্বার 2, বাজেট ঠিক করুন এবং খরচ কমান। অপ্রয়োজনীয় খরচ কাটছাঁট করুন। বিলাসিতার বদলে শুধু প্রয়োজনীয় খরচ করুন। প্রতিদিনের ব্যয় পর্যবেক্ষণ করুন এবং কোথায় কমানো যায় তা দেখুন। নাম্বার 3, বাড়তি আয়ের উৎস খুঁজুন। অতিরিক্ত সময় ফ্রিল্যান্সিং, পার্ট টাইম কাজ বা ব্যবসার সুযোগ খুঁজতে পারেন। আপনার দক্ষতা অনুযায়ী অনলাইন কোর্স, কনসালটেন্সি বা টিউশনি করতে পারেন। নাম্বার 4, ডেট স্নোবল বা ডেট অ্যাভালান্স পদ্ধতি ব্যবহার করুন। ডেট স্নোবল: ছোট ঋণগুলো আগে পরিশোধ করুন, এতে মানসিক সন্তুষ্টি যেমন পাবেন এবং বাকি ঋণ পরিশোধে তেমনইভাবে অনুপ্রাণিত হবেন। ডেট অ্যাভালান্স: বেশি সুদের ঋণ আগে পরিশোধ করুন, এতে দীর্ঘমেয়াদে কম সুদ দিতে হবে। নাম্বার 5, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের সাথে আলোচনা করুন। সুদের হার কমানোর জন্য পুনর্গঠন বা পুনঃঅর্থায়ন নিয়ে আলোচনা করতে পারেন। একাধিক ঋণ থাকলে কনসলিডেশন লোন নিতে পারেন, এতে মাসিক কিস্তির চাপ কমতে পারে। নাম্বার 6, বাড়তি আয় ঋণ পরিশোধে ব্যবহার করুন। বোনাস, অতিরিক্ত ইনকাম, ট্যাক্স রিফান্ড বা উপহার পাওয়া টাকা দিয়ে ঋণের বড় অংশ একেবারে পরিশোধ করার চেষ্টা করুন। নাম্বার 7, ক্রেডিট কার্ড ঋণ থেকে সাবধান থাকুন। ক্রেডিট কার্ডের মিনিমাম পেমেন্ট দিলে সুদের হার অনেক বেশি হয়, তাই যত দ্রুত সম্ভব পুরো টাকা পরিশোধ করুন। প্রয়োজনে কম সুদের ব্যক্তিগত ঋণ নিয়ে ক্রেডিট কার্ড ঋণ পরিশোধ করুন। নাম্বার 8, স্বল্প সুদের ধার নেওয়ার চেষ্টা করুন। যদি একেবারে ঋণ নিতে হয় তাহলে বন্ধু বান্ধব বা পরিবারের কাছ থেকে স্বল্প বা বিনা সুদে ধার নেওয়ার চেষ্টা করুন। নাম্বার 9, স্বয়ংক্রিয় কিস্তি বা অটো ডেবিট সেট করুন। ব্যাংক থেকে স্বয়ংক্রিয় ইএমআই কাটার ব্যবস্থা করলে সময় মতো কিস্তি পরিশোধ হবে এবং দেরি হলে জরিমানা গুনতে হবে না। নাম্বার 10, ধৈর্য ও নিয়মিত অভ্যাস গড়ে তুলুন। ঋণমুক্ত হতে সময় লাগবে, তাই ধৈর্য ধরে নিয়মিত অর্থ পরিশোধ করুন। যখন ঋণমুক্ত হবেন তখন ভবিষ্যতে ঋণ এড়িয়ে চলার পরিকল্পনা করুন।